দেখো বন্ধুরা, রাত ঘড়িতে এখন কটা বাজে দেখো, 1:25। আর একে দেখো কি করছে, এখন কিন্তু রাত, দিন নয়। দেখো এর অবস্থাটা দেখো।
আরে দিনের বেলা টাইম পাইনি তা কি করবো?
তাই বলে তুই নিশি রাতে ফেস প্যাক মারবি?
হ্যাঁ, কেউ দেখতে পাবে না।
এখন তো ঘুমানোর টাইম রে শিউলি।
আমাদের তো ঘুমানো মানেই তো সেই ভোরবেলা।
না ভোরবেলা এখন আর আমরা ঘুমাই না, এখন মন্দিরা অসুস্থ হওয়ার পর থেকে ভোরবেলা ঘুমাই।
বাবা আমি অসুস্থ, বলো না লোককে, তোমরা যা করছো।
তুমি শুয়ে পড়ো, তুমি ফোন নিয়ে কি করছো? চোখের তলা তো আরো কালি পড়ে যায়।
কি করবো ভাই, লাইট জ্বলছে, শুয়েই তো পড়েছিলাম,
এক্ষুনি হয়ে যাবে ওর ফেস প্যাক মার।
ততক্ষণ তো জ্বলছিল তো, আমরা তো এতক্ষণ ছিলাম না।
এই তোর তো আমি এখানে না মেখে চলে যা না, ওইখানে চলে যা।
হ্যাঁ দাঁড়াও, এইখানে তো এতক্ষণ আমি ছিলাম না, তুমি তো ছিলে।
শুয়েই তো ছিলাম, এসে
তোর তো আয়নায় লাইট হয়ে গেছে, তোর তো আয়নায় লাইট হয়ে গেছে এখন।
এখানে তো জ্বালানোই ছিল ভাই।
চ চ চ, ওইটা তো ভুলেই গেছিলাম আমি।
হ্যাঁ, কোথায় লাইট আছে ভাই?
ও বাবা, কোথায় লাইট আছে জাদু দেখাবো আমি, করে দিচ্ছি করে দিচ্ছি।
তো আমি হাইট পাবো না। আরে আমার তো হাইট পাবো না, এরকম ভাবে করতে হবে তো আমাকে।
এই যে, আরে টুলটা কোথায় গেল? দাঁড়াও বন্ধুরা, ব্যবস্থা একটা করবোই ওর জন্য। নে নে,
এই ভেঙে চলে যদি পড়ে যাই,
পড়বি না, নে এবার দেখ, ঠিক আছে?
এবারটা ঠিক
দেখো লম্বা করে দিয়েছি হাইটে। এইবার ও এখন এই যে নতুন আয়নায় আলো জ্বালাতে এখন ফেস প্যাক করছে। এবার ঠিক আছে তো?
একদম।
ওদের পেছনে গিয়েছিস কেন? তুই জানিস না এখন আয়নায় লাইট হয়ে গেছে? তাহলে এইখানে না করে তুই ওখানে গেছিস কেন?
হ্যাঁ, ভুলেও গেছিলাম।
তোর তো সুবিধা করে দিয়েছি এখন।
আরে ওরা তো জেগেই ছিল,
পাগল একটা।
এই চাদরটার দাম হচ্ছে 650 টাকা। আর এই চাদরটা শিউলি আমাকে গিফট করলো আমাদের মনসাকি শপিং জোনের থেকেই, যেহেতু আমার পছন্দ, আনা মাত্রই আমার পছন্দ হয়ে গিয়েছে। আমার বালিশটাই লাগাবি এই মিকি মাউসটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এটা পাল্টাতে হবে না, এটা ছেড়ে দে। ওর মা ওর বালিশে লাগিয়ে দে মিকি মাউস। বাবা ও মিকি মাউস নেই, ওই দা ওর বালিশ ওখানে গড়াগড়ি খাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে মনসাকি শপিং জোনের। এই চাদরটার দাম আছে 650 টাকা। যদি পাই, তোমাদের যদি কারোর পছন্দ হয় কম বলো, যদি পাই অবশ্যই এনে দেবো। আমার ভীষণ পছন্দ হয়েছে, ওই জন্য লোভ সামলাতে পারিনি, আমি নিয়ে নিয়েছি। আর আমাকে গিফট করেছে শিউলি।
এটা ও আসা মাত্রই যেই স্টকে ঢুকলো হামলে পড়ে নিয়ে নিল বন্ধুরা চাদরটা।
মানে চোখ পড়া মাত্রই,
হ্যাঁ, এটা আমার, এটা আমার করে নিয়ে নিল। খুব সুন্দর চাদরটাও, ওই জন্য লাইভে তো দেখাইনি, ও তো কিনে নিয়েছে 650 টাকা দিয়ে, তাহলে আর কি করে কিনবো?
তাই তোমাদের লাইভেও দেখাতে পারি।
না আমি টাকা দিয়ে নি, দেখো ব্যবসার জিনিস হলেও নিজের ব্যবসাই হোক যাই হোক, টাকাটা জমা দিয়ে নেওয়াটাই আমার কাছে মনে হয় শ্রেয়। তাই আমি পুরো টাকা এখনো দিতে পারিনি, হাফ টাকা দিয়েছি, হাফ টাকা ওই শিউলি দিয়ে দেবে।
শিউলি হাফ টাকা নিয়ে ক্যাশ বাক্সে ঢুকিয়ে দিবা। ব্যবসা ব্যবসা,
আমি একটা নাইটিও যদি নিজেও পরি সেটাও কিন্তু আমি টাকা রেখে পরি, কারণ ওটা আমার ব্যবসা।
না এটা একদম সত্যি কথা, কারণ ব্যবসার জিনিস ও যখন নতুন নাইটি নেয়, ও তাহলে সেইখানে ব্যবসাতে আমি টাকা ঢুকাবো, তারপরে ও নাইটি নেয়। এটা ওর সত্যি গুণ আছে একটা, যতই আমার নিজের ব্যবসা হোক না কেন। তো ওই জন্যই ও আমার ঘরের লক্ষ্মীমন্ত বউ। যাই হোক,
ও এর জন্য লক্ষ্মী মন্ত্র গো,
হ্যাঁ
এমনি না।
ও তো সব দিক, আমার লক্ষ্মী কাকে বলে, যার রূপে গুণে সব কিছুতেই একসাথ।
তুমি কথাটা যেরকম ভাবে বললে মনে হলো যে
রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী।
গুণে সরস্বতী।
সরস্বতী আর হতে পারেনি, বিশুদি হলেও সরস্বতী।
তো যাই হোক, চাদরটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, খুবই সুন্দর লাগছে।
চাদরটা আমার খুব প্রিয় লেগেছে, রামধনু রং।
আজকে মন্দিরা রাতে শুয়ে গড়াগড়ি খাবে চাদরে।
ওই জন্য বললাম আজকে চাদরটা পেতে দিয়ে, একদিন তো ঘুমাচ্ছি না, ঘুমানো নিয়ে সমস্যা।
যদি আজকে একটু ঘুম আসে মিকি মাউসকে নিয়ে।
হ্যাঁ এই চাদরের জন্য নিয়ে, সত্যি কথা। এই টুম্পাদি একটু উঠে ওই দিকটা গুজে দাও না।
কালকে তো কালকে তো পারতে পারতে চলে যেতাম আমি কালকে।
কেন তুমিও সও?
ও মা, এই দিকটা মাথার দিকটা গোজো, মাথার দিকটা গোজো, গোজো ওই দিকটা গোজো, গোজো গোজো, ভালো করে গোজো।
কেন আমরা বন্ধু, আমরা সবাই মিলে আনন্দ করব নতুন চাদরে। কেন তুমি এই কথাটা বলে খুব কষ্ট দিলে টুম্পা সোনা?
এটা আমার কষ্ট কোথায়?
না কেন, তুমিও তো বন্ধু আমার।
নতুন জিনিস ভাঙছো সেটার জন্য বললাম।
তা আমরা কি আলাদা নাকি? আমরা সবাই নিজেদের,
ওই ডান দিকের ওইগুলো গোজো।
কেন তুমি কি শুয়ে গেলে কি সব তুলে
আমরা সবাই নিজের।
তাই না বটে, কি যে কথা বলে।
ফেলে দেবো? আমরা ওরকম না গো,
ঠিক আছে চলো।
তার মানে তোমার বাড়ি গিয়ে আমি শুলে চাদরটা পরের দিনই পাল্টে ফেলবা।
আমরা যে জিনিস ব্যবহার করি যে আসুক না কেন তাকেও সেই জিনিসগুলোই দিই।
মাথায় তুলে রাখবো, তাকে তুলে রাখবো,
আমাদের যে এই বাড়ির আত্মীয়
আমাদের মধ্যে ওই গুণটা নেই।
তাকে তুলে
আসলে এর
ভগবান যেন তাই
রাখবো।
জিনিস আলাদা, আমাদের জিনিস আলাদা, সেরকম কোনো ব্যাপার
চলো একটু শুই।
এই চাদরের সেটটাও কিন্তু তোমরা জানো, এটাও আমাদের মনসাখী শপিং জোনের সেট।
নেই।
আমরা যেসব চাদর নিজেরাই আগে ইউজ করি, তারপর মানুষকে দিই, কারণ কোয়ালিটিটা নিজেরাও বুঝি, তাই না শিউলি?
আমিও আরামসে করে শুয়ে পড়লাম।
100 বার।
অনেক চাদর আমরা নিজেরাও ইউজ করি, কোয়ালিটিটা বোঝাই যে না আমরা ইউজ করছি, এমন নয় যে তোমার।
এই চাদরটাই পাতবি, ইদানিং ধুবি আর পাতবি, ধুবি আর পাতবি, এটা আমার খুব প্রিয়।
ঠিক আছে, ও
ঠিক আছে,
তাহলে ডবল রেখে দিতে পারতে নিয়ে এসে।
ডবল পাইনি
ডবল পাইনি, এক পিসই মানে পাওয়া গেছে, ডবল পেলে তো নিয়েই নিতাম।
এক পিসই পাওয়া গেছে। অর্ডার করেছি,
অর্ডার করে এসছি, যদি ঢুকে যাই বলেছে দেবে, 2-3 পারলাম একটা লটই দিয়ে দিও, একটা লটে তো 12 পিসের লট থাকে, আমি বলছি 12 পিসই দিয়ে দিও, কারণ এই চাদরটা এত সুন্দর লাগছে এমনি মানুষ নিয়ে নেবে। আর দামও 650 টাকা, বেশি তো দাম না, একদম কটনে। দেখছো না 6-7 মাপ সাইজ, কিন্তু আমার খাটের কিন্তু 6-7।
সুতির।
আমাদের চাদর কোনো তো ভয়েল মেশানোর নেই, আমাদের প্রত্যেকটা চাদর সুতির, যারা আজ অবধি নিয়েছে তারা জানে, এবং রং ওঠারও কোনো চাপ নেই।
যারা নিয়েছে তারাই বলবে, কোনো চাপ নেই।
না, চাদরের রঙের।
আর পুরো 6-7, আমার এই খাটের মাপ কিন্তু 6-7, নতুন বক্স খাট তোমরা তো দেখেইছো, 6-7-এরই চাদর কিন্তু পুরোটাই। আমার খাটে যদি হয় তোমাদের 6-7 খাট হলেও সেমই হবে, দেখতেই পাচ্ছ। চক চক খেয়ে নি, চ চ কাজ আছে, চ চলো মন্দিরা চলো।
যাও যাও যাও, খেয়ে নাও, যাও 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 যাও।
এত কিছুর পরও মন্দিরার শরীরটা দিন দিন এত খারাপের দিকে যাচ্ছে, আমরাও যেন আর পেরে উঠছি না, এরকম একটা ব্যাপার হচ্ছে। ওর কিছু কিছু সমস্যা এখন হচ্ছে, সেগুলো আজকে সবটাই তোমাদের সাথে বলবো। কারণ ওর যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো মানে চোখে দেখা যাচ্ছে না সমস্যাগুলো, কিন্তু শরীরের মধ্যে একটা অস্বস্তি ফিল, শান্তি পাচ্ছে না, মানে কোনো কিছু করে বেশি কোনো কিছু করতেও পারছে না, কোনো কাজ বাজ তো কিছু করতেই পারছে না। তো আজকে ছিল ডাক্তার দেখানোর ডেট, তা দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি ডাক্তার দেখাতে যাব বলে ওকে। কারণ ডাক্তারবাবু গত রবিবারে দেখার পর আজকে রবিবার ডেট দিয়েছিলেন আবার। তা আজকে অনেক দিন পর এই যে টুলে বসেও একটু হাত দিয়ে যে সাজাগোজা করছে, এটা সত্যি অনেক ভালো লাগছে। মানে এটা তো চলেই গেছিল, যে মানুষটা সাজতে এত ভালোবাসে, মানে কি বলবো, সাজা যার জীবন, কি বলবো সেখানে। তো ভালো লাগছে। এই দিক দিয়ে একটা ক্লিপ দিয়ে দাও। আর এই যে ডানাতে ঘড়ি পড়েছে আজকে, একটু ভালো লাগছে না, এটা দেখে আমার মনটা ভালো লাগছে, কারণ ও তো সাজতে খুব ভালোবাসে, কতদিন সাজিনি।
কতদিন সাজিনি, বন্ধ ছিল,
হ্যাঁ,
চুলগুলো সব বেরিয়ে গেল।
সব বেরিয়ে গেল, কি করলে?
বেরিয়ে গেছে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ ঠিক করে দে না।
আমি পারি না।
তো তারপরে দেখতেই পাচ্ছ আমরা চলে গেছিলাম ডাক্তার দেখাতে। তাও বললো যে আমার খুব খিদে পেয়ে গেছে, তা ওই জন্য তখন ওকে কী খাওয়াবো সেই চিন্তা করে এই তখন পাশের একটা ছোট্ট দোকান ছিল নার্সিংহোমের পাশে, তো সেখানে দাঁড়িয়ে আর কি আমি বললাম তাহলে ডিম টোস্ট খাবে একটু, তা বললে অর্ডার দাও, ডিম টোস্টটা খেয়েই ডাক্তার দেখাতে ঢুকবো, কারণ তো তখনও ডাক্তার আসেনি, বললো যে চলে আসবে তারপরে। তো আমি বললাম তাহলে ডিম টোস্টটা অর্ডার করে দিই, তুমি খেয়ে নাও, কারণ খালি পেটে থাকলে ওর আরও মাথা ঘুরছে, হাত পা যেন আরও এলিয়ে যাচ্ছে। তো আমি ওই জন্য ওকে বললাম যে আগে খেয়ে নাও, তারপর ডাক্তার দেখাবে, কারণ আমাদের নাম ছিল 2 নম্বরই, বেশি দেরি হওয়ার কথা না। তো আমি বললাম, তার মধ্যে ফোন চলে এসেছিলো যে তার আগে ওর প্রেশার মাপবে, ওয়েট মাপবে, এগুলো মাপবে, তারপরে ভেতরে ঢুকবে। তা আমিও একটুখানি খেয়ে নিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে এই যে দেখো লিফটে করে উঠে পড়ছি। আর চারিদিকে বন্ধুরা এখন কিন্তু আবার করোনা হচ্ছে, তোমরা তো নিশ্চয়ই জানো। তো এই দেখো এখানে গিয়ে আমরা বসে আছি, ডাকবে বলে। এটা একদম নার্সিংহোমের ভেতর, দেখতেই পাচ্ছ। সঞ্চিতাও চলে এসছে, কারণ ও আমাদেরকে শুরু থেকে এখন অবধি খুবই হেল্প করছে এই মানুষটা, মানে ডাক্তার দেখানো বলো, প্লাস মন্দিরার নাম লেখানোটা বলো, যেহেতু আমরা তো এতটা দূর থেকে যাব তারপর, তো ওই জন্য ওকে আগে করে বলে দেওয়া হয়, ওই সব কিছু করিয়ে দেয়। তো দেখতেই পাচ্ছ তারপর ওকে ডেকেছে, এই যে মন্দিরা এখানে ওয়েট মাপার জন্য উঠে পড়েছে। তা ওর কিন্তু ওয়েটটা 1 কিলো বেড়েছে, সেটা আমি ডাক্তারের সাথে আজকে সবটাই কনসাল্ট করেছি। তা ডাক্তার বললো যেহেতু ওষুধগুলো খাচ্ছিল, ওষুধের একটা তো রিয়াকশান আছে, এরপর আর সেটা হবে না। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা ডাক্তারের এখানে ঢুকে পড়ছি, কথা বলবো ভেতরে গিয়ে। তো যাই হোক, তারপরে ডাক্তারের ওখানে ঢুকলাম। ডাক্তারবাবুর সাথে আজকে অনেকগুলো কথা হলো। মানে সুস্থ হতে হতে দিন দিন যেন ও যেন আরও অসুস্থ হয়ে পড়ছে, এরকমই আমার কেন জানি না মনে হচ্ছে। গায়ে হাত পায়ে খুবই ব্যথা যন্ত্রণা করছে, যেটা আমাকে বলছে এবং শিউলিকেও বলছে। তা ডাক্তারবাবুর সাথে আজকে সবটাই কথা বললাম। ডাক্তারবাবু বললো ওষুধ দিয়েছি, ওষুধ আজকে আবারও চেঞ্জ করলো এবং আবার 3 সপ্তাহ পর ওর চেক আপ আছে। এখন ফিজিওথেরাপিটা পুরোটাই চলবে, কারণ ফিজিওথেরাপিটা না চললে ওর যে যে প্রবলেম, পায়ের হাঁটা চলার প্রবলেম, হাতের প্রবলেম, এবং যেহেতু ওর ভিটামিনটা একদমই কম আছে সেই জন্য আরও একটু সমস্যা হচ্ছে, প্লাস নার্ভের সমস্যা তো হয়েই গেছে এখন শিরার। তো ডাক্তারবাবুকে আমি বললাম যে রাতে ডাক্তারবাবু একদমই ঘুমাচ্ছে না। বললো দেখেন এইসব পেশেন্টদের একটু সমস্যা হয়, তবে আমি ওষুধ আর চেঞ্জ করলাম, এবার দেখবেন যে ঘুমিয়ে যাবে, অসুবিধা হবে না। এবং এখন আজকে ধরো এখন বাজে ঘড়িতে প্রায় 1টা। তা বাড়ি এসেই খাওয়া দাওয়া করে এসেছিলাম আমরা। করে এসেছিলাম বলতে আজকে ওই বাড়ি খেয়েছি, মানে আমাদের বাড়িতে। যারা যারা তোমরা সন্ধ্যে 7টার ভিডিওটা দেখবে মন্দিরা বৈশাখী ফ্যামিলিতে, তারা আজকে জানতে পারবে কেন খেয়েছিলাম আজ ওই বাড়ি। তো এসে জামা প্যান্ট খুলে হাত পা ধুয়ে শুয়ে পড়লো। তা আমাকে বললো যে আমার এখন যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে শরীরের মধ্যে খুব একটা অস্বস্তি ফিল, এবং হাতে পায়ে কোমরে মাজায় ভীষণভাবেই হচ্ছে যন্ত্রণা। আর ডাক্তারকে বললাম দেখেন এক সপ্তাহের মধ্যে 1-1.5 কিলো ওয়েটটা যে বেড়ে গেছে। বললো দেখেন এখন এই মুহূর্তে ওয়েট লস ওর করা যাবে না, যেহেতু ওর এখন নার্ভের সমস্যা, ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যে জন্য হয়তো ওয়েটটা আরও বাড়লো। প্লাস হচ্ছে কি যে যেহেতু ও এখন হাই প্রোটিনের জিনিসপত্র খাচ্ছে, ভিটামিনটা যেহেতু কম, তো ওয়েট লস আর মানে ওয়েট আর বাড়বে না, ওয়েট এবার থেকে লস হবে ডাক্তারবাবু বললো। এবং তার সাথে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেগুলো ফিজিওথেরাপি দিদিকে বলেছে করিয়ে দিয়েছে, যেহেতু ও নিজে তো এখন পারবে না, কারণ দেখো ওয়েট বেড়ে গেলেও অনেক সমস্যা হয়, তোমরা অনেকেই বলেছো। আর ও কোনো ওই হার্বাল লাইফ বলো, কোনো কিছু মেডিসিন বলো, এইসব ও আর কোনো দিনই খেতে পারবে না, কারণ ডাক্তারবাবু স্ট্রিক্টলি বলে দিয়েছে এগুলো খেলে ওয়েট হয়তো লস করাই ঠিকই, কিন্তু শারীরিক অনেক রকম সাইড এফেক্ট হয়, যে জন্য কোনো ওয়েট লসের ওষুধ ও আর খেতে পারবে না, তো সেটা বলেও দিয়েছে। তো ওয়েট কমানো এই মুহূর্তে সম্ভব নয় ডাক্তারবাবু বলেছে। বললো যেটুকুনি যা হচ্ছে বাড়ুক, আশা রাখি আর বাড়বে না, আমি যা মেডিসিন সাবমিট করেছি।
তারপরে উনি সুস্থ হয়ে গেলে আস্তে আস্তে হ্যান্ড এক্সারসাইজটা উনি নিজে নিজে করবে, যেটা এখন ফিজিওথেরাপি দিদি করাচ্ছে, তোমরা তো দেখতেই পেলে। আর ফিজিওথেরাপি এখনও চলবে কন্টিনিউ, উনি লিখেই দিয়েছে। আর ওকে বলেছে বাড়ির মধ্যে আস্তে আস্তে হাঁটাচলা করতে, যেহেতু ওর পায়ের প্রবলেম এখন, ও তো জোরে জোরে হাঁটতেও কোনোদিনই পারবে না, ওকে আস্তে আস্তে হাঁটাচলা করতে বলেছে। এবং ওয়েট লসের দিক থেকে যেটা বললো খাবার সবই খাবেন, এখন এই মুহূর্তে ডায়েট তো কোনো রকমভাবেই করা যাবে না, যেহেতু একটা সমস্যা হলে হয়, ওর অনেকগুলোই সমস্যা আর কি তৈরি হয়েছে শরীরে, তোমরা তো সেগুলো জানোই। যারা Mandira Baisakhi family দেখেছো, পরশু দিনের ভিডিও গেছিলো, তারা তো দেখেই নিয়েছো যে ওর প্রত্যেকটা রিপোর্ট আমি ওই চ্যানেলে তুলে ধরেছিলাম, যেটা আমাদের আর একটা চ্যানেল আছে Mandira Baisakhi family আর কি। তো সেখানে সবটাই তোমরা দেখে নিয়েছো। তো ডাক্তারবাবু বললো যে সেরে যাবে, সময় একটু লাগবে, চিন্তা করার কোনো কারণ নেই। তো মনের দিক থেকে ও খুব ভেঙে পড়ছে, যে জন্য ওকে সাইকোলজিস্টও দেখানো হচ্ছে। ইনি তো নিউরো সার্জেন, মানে সার্জেন বলছে, ইনি হচ্ছে নিউরো সাইকোলজিস্ট, যেটা নিউরো প্লাস সাইকো দুটোই একসাথে। তো ওষুধ দিয়েছে, বললো মনকে শান্ত করতে হবে, বেশি টেনশান করা যাবে না, চিন্তা করলে ব্রেনের সমস্যাটা হবে। 3 সপ্তাহ পর আবার ওর এমআরআই হবে, স্ক্যান হবে, প্লাস হচ্ছে ভিটামিনটা কতটা বাড়লো এই যে ওষুধগুলো খাওয়ার পর সেটা হবে, সবটাই আর কি এগুলো হবে বলে দিয়েছে, সবই সময় সাপেক্ষ। তো ভগবানের ওপর বিশ্বাস আর তোমাদের ভালোবাসা, এই হলো ব্যাপার। আমার তরফ থেকে যতটুকুনি চেষ্টা করার করছি, সাথে তো শিউলি আছে, এটা তো আর বলার মতন কথা নেই। সবাই চাই ও আগের মতন সুস্থ সবল হয়ে যাক। আর আজকে হচ্ছে লাইভে আসবো রাত্রি 8:30টার সময় নাইটি নিয়ে, কারণ ওর স্বপ্ন, ওর ইচ্ছা, ওর ব্যবসাটা নিজের পায়ে দাঁড়ানো, ওর একটা সামনে স্বপ্ন অনেকটাই ছিল, যেটা হয়তো এতদিনে বাস্তবায়িত অনেকটা করলে আমরা করতে পারতাম, কিন্তু ও অসুস্থ হয়ে যাওয়াতে সবটাই ডাউন হয়ে গেল। তা নতুন করে ব্যবসা তো আমরা শুরু করেছি, তোমরা জানো। তো আজকে রাত্রি 8:30টায় লাইভেও আসবো, তোমরা দেখো। এবং আজ যেটা তোমাদেরকে এর আগের দিন লাইভে বলা হয়নি, আজকে সেটা বলি। সেটা হলো গতকালকেও লাইভ, গতকাল না গত পরশু দিন মানে শনিবারের দিনকেও লাইভ করেছিলাম বিছনার চাদর নিয়ে। মন্দিরা এখন ওর ইচ্ছা যে ব্যবসা থেকে যেটুকুনি টাকা আমাদের লাভ হবে, দেখো আমরা খুব সামান্য টাকা লাভই রাখি, কারণ আমরা চাই জিনিসের কাছে, মানুষের কাছে জিনিসটা পৌঁছাক এবং কোয়ালিটি ভালো হোক, নাম হোক। কারণ এমন কিছু লাভ যেখানে রাখবো না যেখানে মানুষ হচ্ছে কি যে বোকা বানাবো, এই চিন্তাধারা সত্যি আমাদের প্রথম থেকেই নেই, আজও নেই, ভবিষ্যতেও থাকবে না। তা ওইটাই বলেছে, ব্যবসা থেকে যেটুকুনি ইনকাম হবে সম্পূর্ণটা এটা আমার ওষুধ খরচার জন্য যাবে। অনেক মানুষ আমাদেরকে আর্থিক দিক থেকেও হেল্প করতে চেয়েছিল, মিথ্যে কথা বলবো না, কিন্তু আমাদের প্রয়োজন হয়নি। এবং মন্দিরা কখনো চায় না যে কারোর কাছ থেকে ফ্রিতে কিছু নিবে। ও বলেছিল যদি কখনো প্রয়োজন হয় অবশ্যই বলবো। ওর ইচ্ছা এই ব্যবসা নিজের পায়ে দাঁড়াক, ব্যবসা থেকে যেটুকুনি যা লাভ হবে সেই লাভের টাকা দিয়ে ও ডাক্তার ওষুধ সব কিছুই কিনবে। তো তোমরা সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো। আমি কাউরির কাছ থেকে হাত পেতে নিতে সত্যি কোনো কিছু চাই না বন্ধুরা, যেটুকুনি নিজে পারবো সেটুকুনি দিয়ে চেষ্টা করবো। হ্যাঁ, আয়ত্তের বাইরে যদি চলে যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপাতত ভগবান তোমাদের আশীর্বাদে সবটাই মোটামুটি ঠিকঠাকভাবে এখনও অবধি চলে গেছে। ভবিষ্যৎ আমরা কেউই জানি না। তো যাই হোক, এই হলো বলার ছিল। তো আজকের ভিডিওটা এই অবধি, এই আজকের আপডেট ছিল ডাক্তার দেখিয়ে। তো আগামী দিন আবার একটা অন্য ভিডিওর সাথে দেখা হবে। এখন রোজ তো ভিডিও দিতেও পারছি না, তোমরা দেখছো, কারণ ওর পেছনে আমাকে অনেকটা সময় দিতে হচ্ছে। আর যেহেতু ও এখন ফোন ঘাঁটছে না, কোনো এডিটিংয়ে নেই, কোনো রিলসে নেই, যা ভিডিও ছাড়ছি ওই টুকটাক আমিই যা ছাড়ছি। তো দেখো ওই মানুষটাকে এখন ডাক্তার টোটালি বারণ করেছে এগুলো থেকে দূরে থাকতে, কারণ ওর ব্রেনে নাহলে আরও প্রেশার পড়বে। তা আমি চাই না যে সেগুলো করে ও আরও অসুস্থ হয়ে পড়ুক। তো ওই জন্যই আমার আর শিউলির ওপর আরও দায়িত্ব, তার মধ্যে ব্যবসাটা শুরু করেছি, সেটার একটা হেডেক আর কি, সব কিছু মিলিয়েই মানে খুবই ব্যস্ত হয়ে গেছি এখন আরও। তো যাই হোক, ওই জন্য প্রতিদিন হয়তো ভিডিও দেওয়া হচ্ছে না, তবে চেষ্টা করব আগের মতনই প্রতিদিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। জানি না কতটা পারবো, তবুও চেষ্টা করব। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, আমাদের পাশে থেকো। আর আজ রাত 8:30টার সময় নাইটি নিয়ে লাইভে আসবো, তোমরা অবশ্যই দেখো, তোমাদের মন পছন্দ নাইটি হবে। আগেও যেরকম ছিল এখনও সেরকমই আছে, কিছুই বদলায়নি। শুধু মধ্যেখান থেকে মন্দিরা অসুস্থ হয়ে যাওয়াতে সবটাই বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, আজকের মতন টাটা।